খেলা দেখি, কিন্তু উয়ে যে উয়ে যে একটা বেআইনি কাজটা করছে নাকি ঠিক করছে?
এখন কি আপনার টিকিটের টাকা ফেরত দিয়েছে?
টাকা টাকা বিরোধী দেয় নাই, সে টাকা দিব না।
না, টিকিটের টাকা ফেরত নেওয়ার সময় এইখানকার এখানকার কিছু কুচক্রী মহল এবং ওনার সাথে যারা সিন্ডিকেট করছে, দালাল ছিল, ওরা এই টাকাটা ওনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে।
ফেরত দেওয়ার সময়
ওটা সাক্ষর প্রমাণ। আমি আমি বারবার বলতেছি যে ওর টাকা ওরে নিতে দেন, কিন্তু তাদের কারণে টাকা নিতে পারে নাই, ওনার কাছ থেকে টাকাটা ছিনিয়ে নিয়ে গেছে।
আমার টাকা লয়ে গেছে।
আপনার টাকা কারা নিয়ে গেছে?
কে আমি কেমনি কমু?
আপনি আজকে কয়টার জাল টিকিট বিক্রি করেছেন?
আমি জুতি চাল থেকে পেয়েছি কি
এই জাল টাকা মিথ্যা কথা বলবে না।
সবগুলো জাল টিকিট,
কথা শোনাই।
এই সব জাল থেকে মুরব্বীরা কি সবাই ই করে?
আচ্ছা তখন আপনি।
ওই
হ্যাঁ, আপনি কি হাতে নাতে ধরেছেন?
হাতে নাতে ধরছে ওরা।
হাতে নাতে হাতে নাতে জাল টিকিট ধরেছে।
আমার সামনে দুইটা টিকিট কিনে লয়ে
কয়টা কয়টা?
কেনার পরে
দুটা।
পুরোটাই ভুয়া ভাই।
এই যে টিকিট কেনার পরে টিকিটগুলো জাস্টিফাই করতে গিয়ে দেখে টিকিট ভুয়া, তখনই ওনার কাছে টাকা উদ্ধার করতে গিয়ে ওনার ওনার সাথে যারা সাথীভঙ্গ ছিল ওনারা আমাদেরকে অপদস্থ করেছে, মারধর করেছে, আমাদের কাছ থেকে টাকাটা ছিনিয়ে নিয়ে গেছে।
ওনার হাতে ভাই অনেক টিকিট আছে, পঁচিশ হাজার টাকা টিকিট বিক্রি করছে উনি। পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের টিকিট, পঁচিশ হাজার
যখন আমরা টাকা দিয়েছি তখন এই টাকা সে খুশির মধ্যে ভরে ফেলছে।
পঁচিশ হাজার টাকা টিকিট বিক্রি করছে।
আর তখন আমরা যখন টাকাটা নিতে যাই তখন
ওই জাল টিকিট বেচে, জাল টিকিট বেচে।
হৃদয়, এ হৃদয়।
আমাদের উপর উল্টা মারধর করে আমাদেরকে মারধর করে টাকা।
জাল টিকিটকারীকে ধরে নিয়ে যাচ্ছে, আমরা দেখছি। আপনার টিকিট ইনভ্যালিড দেখাচ্ছে, কারণ কি? আপনি কি নিজে কিনেছেন না অন্য কারো মাধ্যমে কিনেছেন? অন্য কারো মাধ্যমে কিনছেন। সেই আপনি কি সন্দেহ করছেন যে ইনভ্যালিড দেখাচ্ছে, হয়তো কোনো ঝামেলা থাকতে পারে, এরকম মনে করছেন কি? সে কারণে আপনাকে ফেরত দিয়েছে। টিকিট কেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন না করলে ওনার মতো কিন্তু হয়তো আপনারও ঝামেলা হয়েছে বা হতে পারে। ভবিষ্যতে টিকিট কেনার আগে একবারে অথেন্টিক কানেকশন থেকে টিকিট কিনবেন। টিকিটটা ইনভ্যালিড দেখাচ্ছে, হয়তো বা টিকিটটা জালি টিকিট হতে পারে।